ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার পর শিক্ষাঙ্গনে এক অভূতপূর্ব পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীদের রায় এবার স্পষ্ট এবং নির্ভুলভাবে বার্তা দিয়েছে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র শিবির শক্তভাবে দখল করে নিচ্ছে তাদের অবস্থান। এই ফলাফল শুধু একটি নির্বাচনী সাফল্য নয়, বরং দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের অন্তরে জমে থাকা প্রত্যাশা ও আস্থার বহিঃপ্রকাশ। শিক্ষার্থীরা চায় এমন নেতৃত্ব যারা দেশকে ভালোবাসবে, দেশের সমস্যাগুলোর সমাধান করবে এবং তাদের ভবিষ্যতের জন্য একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা তৈরি করবে। ঠিক এই জায়গাতেই ছাত্র শিবিরকে তারা নিজেদের প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। অন্যদিকে একসময় বিশ্ববিদ্যালয় রাজনীতির বড় শক্তি হিসেবে বিবেচিত ছাত্রদল এবার মারাত্মকভাবে ব্যর্থ হয়েছে। অনেক শিক্ষার্থী মনে করেন, ছাত্রদলের অতীতের সহিংসতা, অগোছালো নেতৃত্ব, দুর্বল সংগঠন এবং শিক্ষার্থীদের জন্য ইতিবাচক কোনো পরিকল্পনার অভাব তাদের পতনের কারণ। আর সেই কারণে ডাকসু এবং জাকসু উভয় নির্বাচনে শিক্ষার্থীরা নির্দ্বিধায় ছাত্রদলকে প্রত্যাখ্যান করেছে। শিক্ষার্থীরা এবার শুধু ভোট দেয়নি, বরং তারা এক ধরনের ঐক্যবদ্ধ বার্তা দিয়েছে, আমরা চাই পরিবর্তন। সেই পরিবর্তনের প্রতীক হিসেবে তারা শিবিরকে গ্রহণ করেছে। এই পরিবর্তন শুধু ব্যক্তিগত পছন্দ নয়, বরং একটি সমষ্টিগত সিদ্ধান্ত। দেশের সকল স্তরের ছাত্রছাত্রীর কাছে শিবির এখন আদর্শ, দায়িত্বশীলতা ও দেশপ্রেমের প্রতীক হয়ে উঠছে। ডাকসু এবং জাকসুর ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায়, শিবিরের প্রার্থীরা শুধু সংখ্যাগরিষ্ঠতাই পায়নি, বরং তারা শিক্ষার্থীদের হৃদয়ও জয় করেছে। বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা তাদের বক্তব্য, আন্দোলন এবং পরিকল্পনায় যে আন্তরিকতা খুঁজে পেয়েছে, সেটিই আসলে ভোট বাক্সে প্রতিফলিত হয়েছে।
এই ফলাফলকে কেন্দ্র করে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে পরিবর্তনের হাওয়া বইছে, সেটি ভবিষ্যতের জাতীয় রাজনীতিতেও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। কেননা ইতিহাস প্রমাণ করেছে, ক্যাম্পাস রাজনীতি সবসময়ই জাতীয় রাজনীতির সূচনা বিন্দু। আজ যে শিবির ক্যাম্পাসে শক্ত অবস্থান নিয়েছে, আগামী দিনে তারাই হয়তো জাতীয় রাজনীতির মেরুদণ্ড হয়ে দাঁড়াবে। তবে প্রশ্ন রয়েই যায়, শিক্ষার্থীদের দেওয়া আস্থার প্রতিদান কি শিবির দিতে পারবে? তারা কি সত্যিই দেশের জটিল সমস্যাগুলোর সমাধানে কার্যকর ভূমিকা রাখতে পারবে? শিক্ষার্থীরা যেমন নতুন নেতৃত্বকে সামনে এনেছে, তেমনি তাদের প্রত্যাশাও আকাশচুম্বী। এই প্রত্যাশা পূরণ করতে না পারলে আগামী দিনে তারাও কঠোর সমালোচনার মুখে পড়তে পারে। তবে আপাতত একটি বিষয় নিশ্চিত, ডাকসু এবং জাকসুর নির্বাচনে শিবিরের এই জয় শুধু একটি সংগঠনের সাফল্য নয়, বরং এটি শিক্ষার্থীদের চাওয়ার প্রতিফলন। তারা চায় দেশপ্রেমিক নেতৃত্ব, তারা চায় দায়িত্বশীল ভবিষ্যৎ, তারা চায় ক্যাম্পাসে শান্তি ও উন্নয়ন। আর সেই স্বপ্ন পূরণের দায়িত্ব এখন শিবিরের কাঁধে।
বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যে নতুন অধ্যায়ের সূচনা হয়েছে, তা নিঃসন্দেহে দেশের রাজনীতিতে নতুন এক দিগন্ত খুলে দিতে যাচ্ছে। শিক্ষার্থীদের এই রায় প্রমাণ করেছে, পরিবর্তনের সময় এসে গেছে, আর সেই পরিবর্তনের নাম হচ্ছে শিবির।